আজ বাড়িতে সবার জন্য কেক বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। যদিও আমি একদমই এক্সপার্ট নই কেক বানানোতে, কিন্তু আমি অল্প অল্প করে ট্রাই করি। ফার্স্টে 1 কাপ মতো চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, তারপর সেখানে দুটো ডিম দিই। তো এই পরিমাণগুলো কিন্তু পুরোটাই ডিপেন্ড করবে তোমরা কোন কাপের মেজারমেন্টে করছো। তো আমি যে কাপের মেজারমেন্টে করছি তাতে দুটো ডিমই এনাফ ছিল। তো এরপর এটার মধ্যে অল্প অল্প করে আমি চিনিটা অ্যাড করে দিই, আর তারপর তাতে দিই 1 কাপ তেল। একটা কথা মাথায় রাখতে হবে, পুরো মেজারমেন্টটাই কিন্তু যে কাপে তুমি করবে সেই কাপের মাপেই হবে। তারপর আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিই, যেটা আমি অলরেডি রেডি করে রেখেছিলাম। তো তার মধ্যে একটু বেকিং পাউডার মিশিয়ে সেটা আমি অ্যাড করে দিতে থাকি। এখানে আরেকটা কথা অ্যাড করছি আমি, চিনির সাথে ময়দার পরিমাণটা সবসময় আমি 2:1-এই রাখি, নয়তো মিষ্টিটা একটু বেশি হয়ে যায়। তো এখানে যখন আমি সেকেন্ড টাইম ময়দাটা অ্যাড করি, আমি দেখতে পাচ্ছিলাম যে ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে। তো সেই কারণে তখন আমি এখানে একটুখানি দুধ মিশিয়ে নিই, কারণ আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, যেটা আমি খেয়াল করিনি। আর তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক এসে গেছে, যেটা অ্যাকচুয়ালি হওয়া দরকার। তারপর বেশ খানিকক্ষণ ধরে আমি সমস্ত জিনিসটাকে এখানে মিশিয়ে নিই। তারপরে যখন কনসিস্টেন্সিটা ঠিকঠাক লাগে তখন তার মধ্যে আমি একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিই। আমার বাড়িতে নর্মালি কেউ চকলেট কেক পছন্দ করে না, তো যখনই করা হয় আমরা এই কেকটাই করি। এরপর এরকম একটা অ্যালুমিনিয়াম পাত্রে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। ও আর লাস্ট মোমেন্ট আমার মনে পড়েছে যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে হবে, তো সেটাও আমি অ্যাড করে দিই। আজকের কেকটা পুরোটাই আমি বানাবো কেক মেশিনে। তো বেসিক্যালি প্রসেসটা সেমই, কিন্তু কেক মেশিনের আগে কোনো দিন আমি বানাইনি, তো আজকে ফার্স্ট টাইম বানাবো। এর আগে আমি দু একবার ট্রাই করেছিলাম, সেটা পুরোটাই মাইক্রোওভেনে করেছিলাম। তাই কারণে আমি দিদাকে ডেকে এনেছিলাম, কারণ দিদা ভীষণ ভালো কেক বানায়। তো আমি দিদাকে বলেছিলাম যে আমাকে একটু হেল্প করতে কেক মেশিনটাকে সেট আপ করে দেওয়ার জন্য। আর ফাইনালি আমার কেক রেডি হয়ে গেছে। তো এটা এরকম দেখতে হয়েছে, একদম প্রপার যেরকম দেখতে আমি চাইছিলাম সেরকমই। আর এর পাশে রয়েছে আরেকটা কেক আমি বানিয়েছিলাম, ওই কেকটা হওয়ার টাইমে মাইক্রোওভেনে করেছি এটা, তো এটাও খুব সুন্দর হয়েছিল। তো তারপরে আমি একটা কেক নিয়ে চলে আসি ঋষভকে খাওয়ানোর জন্য। ও ভীষণ ভালোবাসে এই কেকটা খেতে। আর ওর কেমন লেগেছে তোমরা সেটা নিজে মুখেই শোনো।
Thank you Riya, দারুণ হয়েছে।